শুরুতে যুক্তরাষ্ট্র Bangladesh সিরিজের খবর। আজ দ্বিতীয় টি-20। প্রথম ম্যাচ হারের পর চারপাশের সমালোচনায় চাপে Bangladesh. ঘুরে দাঁড়ানো ছাড়া কোনো পথ খোলা নেই বাংলাদেশের সামনে। ম্যাচের আগে অনুশীলন না করে হিউস্টনের নাসা স্পেস সেন্টার ঘুরে দেখেছেন ক্রিকেটাররা। আত্মবিশ্বাসী যুক্তরাষ্ট্রের লক্ষ্য এ ম্যাচেই সিরিজ জয়। টেক্সাসের হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে খেলা শুরু হবে রাত ৯টায়।
Vision, Vision, Vision Fridge.
100% copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
টিম Bangladesh নিয়ে আস্থার সংকট চারপাশে। যুক্তরাষ্ট্রের মতো দলের সাথে হার মেনে নেওয়া কঠিন। দুঃস্বপ্নের পর এবার দ্বিতীয় টি-20। গুরুত্বপূর্ণ ম্যাচের আগে অনুশীলন ছিল না বাংলাদেশের। দল ঘুরতে গিয়েছিল হিউস্টনের বিখ্যাত নাসা স্পেস সেন্টারে। হোটেলে ফেরার পথে দেখা হয়ে যায় যুক্তরাষ্ট্র দলের সাথে। চাপ লুকিয়ে হাসি খুশি থাকার চেষ্টা নাজমুল শান্তদের। যতই লুকানোর চেষ্টা হোক, চাপটা তো বাংলাদেশের উপর। টপ অর্ডার ব্যর্থতা কাটছেই না। মিডল অর্ডারে এক বা দুজনের উপর নির্ভর করে বড় স্কোর সহজ নয়। লিটন দাস, নাজমুল শান্ত, সৌম্য সরকাররা রান না ফিরলে বিপদ আরও বাড়তে পারে। দু অভিজ্ঞ সাকিব আল হাসান আর মাহমুদুল্লাহরও ছন্দে ফেরা জরুরি। ব্যাটারদের টানা ব্যর্থতার মাঝেও এতদিন বোলিং ইউনিট তবু আশা দেখিয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রের বিপক্ষে তারাও করেছেন হতাশ। আইপিএল মাতানো মোস্তাফিজের জাতীয় দলে ভিন্ন রূপ। ডেথ ওভারে কার্যকর হতে পারছেন না ফিজ। সাকিব আল হাসানের মতো অভিজ্ঞ বোলার কেন শেষ ওভারে বল করলেন না, সেই প্রশ্ন উঠেছে। হারের মতো খেলার ধরন নিয়েও চলছে সমালোচনা। সব উত্তর দ্বিতীয় ম্যাচে দিতে পারবে তো নাজমুল শান্তর দল? যুক্তরাষ্ট্র বাংলাদেশকে হারিয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে। বিশ্বকাপের আগে নিজেদের ভালোভাবেই প্রস্তুত করছে আয়োজকরা। এই মোমেন্টাম কাজে লাগিয়ে সিরিজ জিততে চায় আমেরিকা। অচেনা ক্রিকেটাররা এক এক করে চেনাচ্ছেন নিজেদের। দলে তারকা বলতে ছিল সাবেক নিউজিল্যান্ডার Corey Anderson, Steven Taylor, Harmeet Singh দেখিয়েছেন প্রতিভার ঝলক। এই ম্যাচে হয়তো চেনা যাবে অন্য কাউকে। বাংলাদেশকে হারিয়ে ম্যাচ সেরা হারমিত সিং বলেছিলেন, ওরা আমাদের হালকাভাবে নিয়েছিল, হেসে খেলে হারানোর মতো দল আমরা না। সত্যিই তাই, যুক্তরাষ্ট্র আরও চমক দেখানোর অপেক্ষায়। Ikram Hossain, Channel 24।